উনিশশো পঁচিশ সালের সাতাশে সেপ্টেম্বর ছিল বিজয়া দশমী। ওই দিনই ডাক্তার কেশব বালিরাম হেডগেওয়ার হিন্দুদের জন্য একটি সামাজিক সংগঠন তৈরির সিদ্ধান্ত নেন। আনুষ্ঠানিকভাবে উনিশশো ছাব্বিশ সালের এপ্রিলে নাগপুরে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আত্মপ্রকাশ করে। যদিও ওই বিজয়া দশমী তিথিকেই প্রতিষ্ঠা দিবস হিসেবে পালন করে চলেছে সংঘ। প্রতি বছরের মতো এবারেও সংঘের সদর দপ্তর নাগপুরে সংঘ প্রধান ভাষণ দেন। কেন্দ্রের শাসক দল বিজেপির প্রাণভোমরা আরএসএস এর প্রধান হিসেবে মোহন ভাগবত তাঁর ভাষণে modi ঘোষিত আত্মনির্ভর ভারত গঠনে স্বদেশী পণ্য উৎপাদনের নীতিতেই আস্থা প্রকাশ করলেন। ট্রাম্পের শুল্কনীতির মোকাবিলার পাশাপাশি উদ্ভূত পরিস্থিতিতে চীনের ওপর বাণিজ্যিক নির্ভরতা নিয়ে কেন্দ্রকে হুঁশিয়ারির বার্তা শোনা গেল ভাগবতের ভাষণে।
हाल में अमेरिका ने जो नई टैरिफ नीति अपनाई, उनके अपने हित के लिए अपनाई होगी, लेकिन उसकी मार तो सभी पर पड़ रही है। इसलिए ये सारा परिदृश्य अथवा ये सारी प्रचलित पद्धति उस पर हम निर्भर हो जाए ऐसी नहीं है। और इसलिए इस निर्भरता को मानते हुए, विश्व जीवन की एकता को मानते हुए, हमको इसको मजबूरी न बनाते हुए जीना अगर है तो स्वदेशी और स्वावलंबन का कोई परिणाम नहीं।
শ্রীলঙ্কা, বাংলাদেশ ও অতি সম্প্রতি নেপালের যুব সমাজের বিদ্রোহ ও সরকারের পতনকে নৈরাজ্যের দৃষ্টান্ত বলে ব্যাখ্যা করেন সংঘপ্রধান। একইভাবে বিদেশি শক্তি ভারতেও অস্থিরতা তৈরিতে সচেষ্ট বলে সতর্ক থাকার বার্তা দেন তিনি।
आज अपने देश में इन विविधताओं को भेदों में उभारने की कोशिश चल रही है। ये विविधताएं भेद का कारण नहीं बननी चाहिए। समाज, देश, संस्कृति और राष्ट्र के नाते हम एक ही है, हम अलग नहीं है, हम विविध भी नहीं है। छोटी बड़ी बातों पर या केवल मन के संदेह पर कानून हाथ में लेकर रास्तों पर निकल आना, गुंडागर्दी, हिंसा करना, यह प्रवृत्ति ठीक नहीं। मन में प्रतिक्रिया रखकर अथवा किसी समुदाय विशेष को उकसाने के लिए अपना शक्ति प्रदर्शन करना, ऐसी घटनाओं को योजनापूर्वक कराया जाता है। उसके चंगुल में फंसना नहीं चाहिए।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। ঘটনাচক্রে সংঘের শতবর্ষ পূর্তির দিনই গান্ধী জয়ন্তী। উনিশশো আটচল্লিশ সালে গান্ধী হত্যায় যুক্ত থাকার অভিযোগে আরএসএস নিষিদ্ধ হয়েছিল। এদিন প্রাক্তন রাষ্ট্রপতি অবশ্য গান্ধী সংঘের ভূমিকার প্রশংসা করেছিলেন বলেই দাবি করেন। একই সঙ্গে মনুবাদী সংঘের ঘোরতর বিরোধী আম্বেদকরের স্তুতি করেন কোবিন্দ। একশো বছর ব্যাপী ভারতীয় সমাজে হিন্দু আধিপত্যের প্রবক্তা সংঘ, অথচ এদিন সংঘপ্রধান ভাগবত ভারতের বহুত্ববাদী ধারণা তুলে ধরার সঙ্গে সঙ্গে সমাজে আমরা ওরা বিভাজনের বিরোধিতা করেছেন।
রাজনৈতিক পর্যবেক্ষক মহলের ধারণা, হিন্দুত্বের প্রশ্নে অনড় থাকলেও ভাগবতের ভাষণে শতায়ু সংঘের কৌশল বদলের লক্ষণ স্পষ্ট। Kolkata TV.